ঠাকুর যে না করি তোমার চরণ বন্দন, সদা আপ রাশি পদে অন্বেষণ।
যে না করে তোমার চরণ বন্দন, সদা পাপ রাজে করে পারাসন।
দিয়ে দর্শন হেপিত বসন,
দিয়ে দারাসা
কতিথি তারণ কর হে মুরারি।
সংবাদে তার কর হে মুরারি, বিপদ ভাঙন দয়াল হরি হে কোথায়, বিপদ ভাঙন দয়াল হরি।
তাই তো সর্বপ্রথম আজকে যিনারা কবি ভক্ত এসছেন, সুরসিক বন্ধু, কবি রস আস্বাদন করবে। কবি কশব্দে কি?
হ্যাঁ, আগে জানতে হবে ক শব্দে কি।
তবে শীতের রাত, কবি ভক্ত কৃষ্ণ ভক্ত এখন পাওয়া যায় না।
না না না, পাওয়া যায় না।
যুগটা কলি, কার কাছে বলি দু চার কথা বলবো খোলাখুলি,
হ্যাঁ, আর খোলাখুলি বলতে গেলে কেউ করবে ঠেলা ঠেলি, আবার কেউ করবে গালাগালি।
কেউ দিবে হাত তালি। বাহ,
তবুও এসেছি যখন আপনাদের সামনে, আজকে আমাদের কবি গানের মধ্যে দু চার কথা বলে যাব খোলাখুলি।
বাড়াবে
বলে যাব খোলা খুলি, ওরে বলে যাবো খোলা খুলি, বলে যাবো খোলা খুলি।
মাগো, এটা যে আধুনিক যুগ, এটা যে রুচির যুগ।
এটা হচ্ছে হাঙ্গামার যুগ।
বাজে কথা বলো না,
কি বাজে? আমার ঢোল বাজে, আমি কি বাজি? হ্যাঁ দাদা মাইক বন্ধ বলো তো, আমি কি বাজে?
সব জায়গার লোক হাঙ্গামা পছন্দ করে না,
করেনি না, আমার খাড়ালের লোক একবারে করেনি,
করে কি বাবা? সব জায়গার ভক্ত কি ওই ডান্স প্রোগ্রাম পছন্দ করে?
করেনি।
এখনো কবি কীর্তন রামায়ণ ঝুমুর বাউল এই দেশে বেঁচে কেমন আছে তাই।
হ্যাঁ হ্যাঁ,
শুনুক সবাই, বেঁচে কেমন আছে তাই শুনুক সবাই, বেঁচে কেমন আছে তাই শুনুক সবাই।
তবে যুগ ধ্বংস হতে মনে হয় আর বেশি দিন দেরি নেই দাদা।
কেন কেন দাদা কেন?
নিশ্চয় কবি গানে এসেছি যখন, কথাগুলো এক একটা ব্যাখ্যা দিয়ে বলে যাব,
নিশ্চয় নিশ্চয়।
আর ব্যাখ্যা না দিলে কবি গাওয়া, হ্যাঁ বলতে বলতে থেমে গেলাম। কবি ক শব্দ কি?
হ্যাঁ, ক শব্দ কি?
ওর বুকে ক শব্দ কল্পনা।
ও কল্পনা। আচ্ছা দাদা, কল্পনা মানে মেয়ে না ছেলে গো?
দেখছেন বলে কল্পনা মানে ছেলে আর মেয়ে।
কি গো?
আমি ছেলের কথা বলছি না, মেয়ের কথা বলছি না, নিজেদের দ্বারা ব্যাখ্যা করে ছোটদের বড়দের সবাইকে বোঝানো, তাকেই বলে কবি।
তাহলে আপনি কার কথা বলছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন, তাকেই বলে কবি।
আর বর্তমানে আমরা কবি নহে, আমরা কবি নহে।
কি বললেন বাবু? এত পরিশ্রম করে অনুষ্ঠানের আয়োজন করে আজকে সমাপ্তি দিবসে, সমাপ্তি রাত্রিতে অনুষ্ঠানের আয়োজন রেখেছেন কবি গান।
এই কবি গানে আপনার মুখে কিছু ভাগবতী কথা, শাস্ত্রীয় কথা, তত্ত্ব কথা শোনার জন্য আপনাকে বায়না করে এনেছে, আর আপনি এসে এখানে বলছেন যে আমরা কবি নই, তাহলে আমরা কি ভাই?
সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
হ্যাঁ,
তাই তো বর্তমানে আমরা ববি হয়ে গেছি, তাই
সবাই আহা ববি হয়ে গেছি তাই শুনুক সবাই, আর ববি হয়ে গেছি তাই শুনুক সবাই।
তার প্রমাণটা আপনাদের কাছেই দেব। হ্যাঁ, হ্যালো যুগে বলেছিলেন বাবুদের বাড়িতে, জানি না ছেলের ভাত মুখ হয়েছিল না, অন্নপ্রাশন্ন উপলক্ষে দাঁড়াও না, হরিনাম সংকীর্তন হয়েছিল, মহাপ্রভুর আগমন হয়েছিল।
হ্যাঁ, ভজনি ভজনি। হ্যাঁ হয়েছিল বাবু, হয়েছিল তো।
গতকাল ষষ্ঠী মঙ্গল হয়ে গেছে।
হ্যাঁ
আজকে কবি কবি ভক্ত কতজন এসছে দেখুন তো দাদা।
হ্যাঁ, আমি কি বলবো বলবো এখন একশো পুরো হয়নি, সত্তর থেকে আশি জন হবে নি মনে হয়, তাও
হ্যাঁ বলো। বাহ বাহ,
বুঝু হবে, একটুও খালি রইবে নি দাদা, বুঝু হবে, তুমি একটু করো শুধু দেখো।
গেল গেল সব গেল।
কি বলবো দাদা, যুগটা রসাতলে চলে গেল।
গেল গেল সব গেল, আহার সকালে চলে গেল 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 সব গেল
তাই তো বলেছিলাম গেল গেল সব গেল, এই কলিযুগটা রসা দলে চলে গেল।
গেল গেল সব গেল, আহার সকালে চলে গেল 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 সব গেল।
আচ্ছা বলুন তো বাবা, আজ থেকে বিশ বছর পিছিয়ে যান, প্রতিটি গ্রামে দেখতেন বালক সঙ্গীত পালা হতো,
কেন কেন? হ্যাঁ হ্যাঁ, হতো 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 কি?
যাকে বলি আপনি নিমাই সন্ন্যাস পালা।
কৃষ্ণ যাত্রা, কৃষ্ণ যাত্রা
এখন আছে দাদা?
কোথা থেকে পাবেন দাদা?
আগেকার দিনে দেখবেন ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে কিন্তু অনুষ্ঠান, কৃষ্ণ যাত্রা, তাতে ছোট্ট একটা ছেলেকে সাজিয়ে নাচানো হতো, হতো কিনা বনমালীদা? হতো কিনা?
হতো। কি গানে নাচতো? আজ কেন গো নিধুবনি রাধা কৃষ্ণ একাসনি, আজ কেন গো নিধুবনি রাধা কৃষ্ণ একাসনি, পালঙ্কেতে সুখে।
বাহ, দেখছে বহু পুরোনো দিনের কথা মনে করিয়ে দিল।
কি আমি পুণ্যা লোক নিয়ে আমি কি নতুন লোক?
রাধা কৃষ্ণ পালঙ্কে ঘুমিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না রে বোকা, তারা সর্বজীবের মধ্যে জেগে আছে আত্মারূপে, আর আমরা যে সর্বশ্রেষ্ঠ জীব মানুষ, আমরা ঘুমিয়ে গেছি।
ঘুমায়নি। আচ্ছা,
তাই
শুনুক সবাই, আমরা ঘুমিয়ে গেছি তাই শুনুক সবাই, আমরা ঘুমিয়ে গেছি তাই শুনুক সবাই।
আসুন, শোনা যায় না সেই ওনার বন্ধু দাসের রাম কথা রামায়ণ গান। আছে বাবা?
যে রাম নামে অহল্যা পাষাণী থেকে উদ্ধার হয়েছিল, মাগো যে রাম নামে কাষ্ঠতরী সোনা হয়েছিল, যে রাম নামে শিলা ভেসেছিল জলে, যে রাম নামে শত পাপ আমাদের দূরীভূত হয়ে যায়, সেই রাম নাম আর শোনা যায় না।
কোথা থেকে পাবেন? আগেকার দিনে আমাদের প্রত্যেকের বাড়িতে একটি করে রেডিও থাকতো দাদা, ভাঙা হলেও কিন্তু রেডিও থাকতো। বৃহস্পতিবার সন্ধ্যেবেলা হলে রেডিও চালিয়ে দিলে কিন্তু আমরা রামায়ণের গান শ্রবণ করতে পেতাম। এখন আমাদের বাড়িতে কি রেডিও আছে দাদা? রেডিও আছে? রেডিও আছে? রেডিও নাই। তোমার ঘরে একলার ঘরে আছে, আর কার ঘরে আছে দেখিব তো? নাই দাদা, নাই দাদা। এখন আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু কালার টিভি আছে, রেডিও নেই। তার জন্য আমরা সেই রামায়ণের গান শ্রবণ করতে পারি না। রামায়ণের গানগুলা কেমন হতো? মোরা বলে কি জানাবো তোমারে হেরা, মোরা বলে কি জানাবো তোমারে রা,
বলে কি জানাবো তোমারে বলে কি জানাবো তোমারে,
মোদের জননী জগত পালিনি, মোদের জননী জগত পালিনি, জগজনী জানি যাহারে মোরা বলে কি জানাবো তোমারে রাম, বলে কি জানাবো তোমারে।
মোদের জগত পালিনি, মোদের জগত পালিনি, জগজানে তাহারে মোরা বলে কি জানাবো তোমারে বলে কি জানাবো তোমারে।
বাবু গো, এই কলির প্রভাবে সব চাপা পড়ে যাচ্ছে।
ঠিকই বলেছেন দাদা।
হ্যাঁ কি না দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেটা বলবো বাস্তব কথা বলবো, আর ফালতু কথা যদি বলি না, কান ধরবেন, আসর থেকে টেনে বের করে দেবেন।
একবারে বাইরের কথা বলবো না।
তাই
বের করে দেবেন তাই শুনুন সবাই, বের করে দেবেন তাই শুনুন সবাই,
আসুন যুক্তি দিয়ে বলবো। প্রতিটি বাড়িতে দেখবেন, বিশেষ করে বয়স্ক বাবারা, মায়েরা সন্ধ্যার সময় শুদ্ধ মনে শুদ্ধাচারে গীতা পাঠ করতেন, রামায়ণ, মহাভারত, লক্ষ্মীর পাঁচালী।
হ্যাঁ হ্যাঁ, কত মহাভারত। হ্যাঁ হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার সন্ধ্যেবেলায় কিন্তু মায়েরা পড়তো, আমি কিন্তু শুনেছি।
এখন হয়?
হ্যাঁ হয়, কিভাবে হয় জানেন? আমি একটু পড়বো, আমি একটু আমার লক্ষ্মীর পাঁচালি পড়বো। হ্যাঁ, আমি পুরা মুখস্থ করে নিচ্ছি।
বাহ,
কি মনে করছো কিরকম পড়ে শুনুন এখনকার মায়েরা। গুরুবারে যেই নারী করে লক্ষ্মী পূজা, তার সন্তান স্বামী সারা জীবন খাই মুড়ি ভুজাও। এতে করিলাম সমাপন লক্ষ্মীর পাঁচালি, দয়া করে কেউ আমাকে দেবেন না কোকালি।
আজকে মার খেয়ে মরবি তাই।
মাকে বলছি তাই শুনুক সবাই, মাকে বলছি তাই শুনুক সবাই।
আচ্ছা মা, প্রত্যেকের বাড়িতে বইগুলো পুঁথিগুলো আছে,
হ্যাঁ আছে আছে, নিশ্চয়ই আছে। সেগুলো কোথায় আছে দাদা?
আমরা বেঁধে দিয়েছি।
একটা কাপড়ে বেঁধেছি, আর কি করেছি, সব দাঁতে বাড়িয়ে তুলছি। তাই
সবাই বাড়ি তুলছি তাই শুনুক সবাই, বাড়ি তুলছি তাই শুনুক সবাই।
কেন জানেন? দেশটা রঙিন, যুগটা রঙিন, রঙের পোশাক পরেছি আমরা,
হ্যাঁ দেখো নিচে কিরকম, উপরে কিরকম,
রং মেখেছি আমরা, সং সেজেছি, দুনিয়াটা রঙিন হয়ে গেছে দাদা।
হ্যাঁ দাদা কি বলবো, দুনিয়াটা রঙিন দাদা, এই দুনিয়াটা রঙিন দাদা, এখন আমাদের রং ছাড়াই আর আছে কি? এখন কি জানেন, ছেলে মেয়ে ছেলে মেয়ে রঙে ভরা বৌমারা রঙের বিবি, ছেলে মেয়ে রঙে ভরা বৌমারা রঙের বিবি।
দুনিয়াটা রঙিন দাদা, দুনিয়াটা রঙিন দাদা, রঙ ছাড়া আর আছে কি? ছেলে মেয়ে ছেলে মেয়ে রঙে ভরা বৌমারা রঙের বিবি, ছেলে মেয়ে রঙে ভরা বৌমারা রঙের বিবি।
ঘরে ঘরে রঙিন টিভি, মোবাইলে হয় কথা, কবি গানে নাই কো দর্শক, হাঙ্গামাতির ওই শ্রোতা।
ঘরে ঘরে হয় কথা, কবি গানে নাই কো দর্শক, হাঙ্গামাতে হয় শ্রোতা।
দুই পাতা ইংরাজি পড়া আমরা, দুই পাতা ইংরাজি পড়া ফটর ফটর কয় কথা।
তাই আমরা কলির মানুষ, অল্প আয়ু আমাদের, হ্যাঁ কিনা দাদা? তার মধ্যে অকাল মৃত্যু রয়েছে,
যেমন যেমন
সাপে দংশন রয়েছে, মাঠে যাবেন, কোথাও যাবেন, বজ্রাঘাত হতে পারে।
হ্যাঁ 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 দেখো কিরকম বজ্র পড়ে, দেখো চট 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 চট।
এক চড়কাই সাত লোক মরিছে, উড়িষ্যা ব্যান্ড রুই দিয়ে দিল।
ব্যান্ড রুইতে গেছিল।
বাস্তব ভালোভাবে যে আমরা বাড়ি যেতে পারবো, কখন যে নিঃশ্বাস চলে যাবে দাদা, সে গ্যারান্টি কারোর নেই।
হ্যাঁ হ্যাঁ না না না,
আমাদের অন্নগত প্রাণ দাদা,
খাইতে নাই পাইলে একবারে মরে যাবো। কি?
কথা বল না হারাম জাদা।
হ্যাঁ, আমাকে খাইতে দিতে হবে।
যারা কলির মানুষ হয়ে ঈশ্বরকে বিশ্বাস করে না, ধর্মকে বিশ্বাস করে না, তাহলে পশু থেকে অন্য হয়।
হ্যাঁ হ্যাঁ,
পশু থেকে হয় শুনুন মহাশয়, পশু থেকে হয়।
জানেন এই কলিযুগের পরমায়ু কত?
আমরা জানি না, আজকে আপনাকে এনেছি বায়না করে আপনার মুখে শুনবো।
ওরে বোকা, এই কলিযুগের পরম আয়ু চার লক্ষ বত্রিশ হাজার বছর।
হ্যাঁ, কি বললেন? চার লক্ষ বত্রিশ হাজার?
হ্যাঁ,
আচ্ছা দাদা একটু বলবেন গত কত হয়েছে?
মাত্র পঞ্চাশ হাজার বছর গত হয়েছে।
মাম মাত্র পঞ্চাশ হাজার?
হ্যাঁ,
আমি তো মনে করছি সরিয়াবে সরিয়াবে। দাদা কোনো ভয় নাই, কোনো ভরসা নাই, ফাটা ফুচকা ঢুকাও আলু।
এখন অনেক বাকি, এখনো এক লক্ষ হয় না।
না,
চার লক্ষ বত্রিশ হাজার বছর পরমায়ু, মাত্র পঞ্চাশ হাজার বছর হয়েছে।
এই জন্য এত অধপতন আসছে।
দেখবেন কলির প্রথম সন্ধ্যাতে ছেলে বাবার কথা শোনে না,
না না না, তার জন্য আমি কি বলছি জানেন? বেটা চলে না বাপের কথায়, শ্যাম্পু লাগাই শুকলা মাথায়।
বাপের কথা লাগায় শুনলাম মাথা,
চলে না বাপের কথায়, শ্যাম্পু লাগাই শুকলা মাথায়। বেটা স্কুলেতে যাবার তরে যাই চলে সিনেমায়। বেটা চলে না বাপের।
স্ত্রী শুনে না স্বামীর কথা।
সারা রাত কিচির মিচির ঝগড়া, এক লম্ব করে তেল পুড়ে তার মীমাংসা করার একটাও লোক নাই। লাস্টে কি বলে এটা জানো?
এটা আমার কথা নয়।
না না, শাস্তি আছে।
কাঁথির কোর্টে যান, তমলুক কোর্টে যান,
হ্যাঁ, Patas,pur যান।
ওটা থানা রয়েছে,
আচ্ছা দাদা, আমি কি কোর্ট কইছি?
মেদিনীপুর কোর্টে যান, শুধু স্বামী স্ত্রীর নালিশ দাদা।
শুধু ঝড়গা, শুধু ঝড়গা।
ভাইয়ে ভাইয়ে দেখবেন একই মায়ের গর্ভে দুটো সন্তান, আজকে ভাইয়ে ভাইয়ে পড়ছে না, ভাইয়ে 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 বিভেদ।
হ্যাঁ, কি বলবো দাদা, ধনে ধনে যুদ্ধ, ধনে ধনে যুদ্ধ, একটু যুদ্ধ, উঠে পড়ে যুদ্ধ, উঠে পড়ে যুদ্ধ, গড়াগড়ি যুদ্ধ, পুরা ধুলা হয়েছে।
এখানে ব্যক্তিগত বাবুর বাড়িতে গানটা হচ্ছে, অনুগ্রহ করে কবি করেছে, কবি কথা ভগবত কথা কিছু কৃষ্ণ কথা শুনবে।
হচ্ছে, হ্যাঁ করেছে। হ্যাঁ,
ধনে ধনে মানে বাজে কথা বলে,
ধনে ধনে মানে বাজে কথা বলে দিয়েছি মনে হয় না?
হ্যাঁ খারাপ ভাষা।
না না দাদা, আমি বাজে কথা বলিনি।
তাহলে
আমি বলতে চেয়েছি যে কথা দাদা, আমি বলতে চেয়েছি উনি বলেছেন একজন মায়ের পেটে দুটো ছেলে হয়েছে, দু ভাই, হারাধন আর গোবর্ধন। কি দাদা, হারাধন আর গোবর্ধন। আমি কি করেছি, কবি গানের ঢোলে শিল্পী তো শটে শটে বলতে হয়, হারার হারাটা বাদ দিয়ে দিয়েছি, গোবর্ধনের গোবরটা বাদ দিয়ে দিয়েছি। তাহলে কি হইলো গো দাদা? ধনে ধনে হইল নি? হ্যাঁ দাদা, আমি কিন্তু সে ধন বলি নাই।
তবে হারামজাদা মাথা আছে কিন্তু।
মাথা নাই রেলে চুল কি করে আছে।
বলতে পারবে ইহ জগতের মধ্যে কোন ধন বড় হয়?
হ্যাঁ, মানে কার ধন বড় নাকি?
হ্যাঁ।
এ জগতের মধ্যে আমি আমার জানি বাবু হাতির ধন বড়। হাতির পাঁচ পা দেখছো? হাতির পাঁচ পা দিয়ে দেখছো?
দাদা, এখানে গান করা যাবে না।
কেন গো? কেন?
মেনে নিলাম ধন বলতে টাকা পয়সা, সোনা দানা, পুত্রকে আমরা ধন বলি, পুত্র ধন, কন্যাকে আমরা কন্যা রত্ন বলি।
হ্যাঁ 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 হ্যাঁ, হাতির ধন বড়।
আমি বলি ইহ জগতে কার ধন বড়?
ধর্মধন, ধর্মকে কি ধন কয় নাকি? হ্যাঁ,
হ্যাঁ, ঠিকই বলেছে এক কথা। হাতিকে আমরা বাবা হাতিকে গজলক্ষ বলি মা,
মরিয়ালে লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা।
হ্যাঁ ধনলক্ষ্মী বলি।
হ্যাঁ
হাতির স্বপ্ন কেউ যদি দেখে, কোনো মা যদি দেখে ভাগ্যবতী হয়ে যায়, কোনো বাবা যদি দেখে ভাগ্যবান হয়ে যায়।
হ্যাঁ হুম
কিন্তু ইহ জগতের মধ্যে আমার সে বাবা বলছে ধর্ম ধন।
হ্যাঁ
কোন ধর্ম? কৃষ্ণ ধন বড় হয়।
কৃষ্ণ ধন বড় হয় শুনো মহাশয়, কৃষ্ণ ধন বড় হয় শুনো মহাশয়,
কি করে প্রশ্ন করবেন কবিয়াল মশাই, কৃষ্ণ ধনকে আমরা বড় বলবো কি করে?
হ্যাঁ, তার প্রমাণও দিতে হবে।
শুনবেন মা, ইহ জগতের মধ্যে পৃথিবীর যাহা ঐশ্বর্য ছিল, সোনা দানা ধন সামগ্রী নিয়ে আসা হয়েছিল, আর কৃষ্ণকে একধারে দাঁড়ি পাল্লায় রাখা হয়েছিল।
হ্যাঁ
তাতে ভগবান কৃষ্ণ ওজনে বেশি হয়ে গেল, আর বিশ্বের সোনা দানা যাহা ছিল না সব হালকা হয়ে গেল।
তাহলে কি করে যাবে?
আর একটি তুলসী পত্রে যখন কৃষ্ণ নাম লিখে দিল, চিন্তা করুন কে বড় হলো?
হ্যাঁ দাদা, ভগবানে কিন্তু হালকা হয়ে গেল, তুলসী পত্র ভারী হয়ে গেল।
ভগবানের থেকে নাম বড় হলো।
হ্যাঁ,
তাই
শুনো গো সবাই, নাম বড় হলো ভাই শুনো গো সবাই, নাম বড় হলো তাই শুনো গো সবাই।
ভগবান কোথায় আছে বলতে পারবেন? দেখাতে পারবেন দাদা?
আমাকে দেখিয়ে দাও, আমি একবার তার পাশে যাব।
দেখবি হেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু তুমি।
হ্যাঁ,
আনমনে খেলিছ
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট কেশো আনমনে খেলিছ।
প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নীরজনে প্রভু নীরজনে খেলিছ।
পালায় আসে তব পুতলা খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে লয়ে বিরাট আনমনে খেলিছ।
শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে।
শূন্য মহা আকাশে তুমি মগ্ন বিলাসে
ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে।
খেলিছ। এ বিশালয়ে বিরাট আনমনে খেলিছ।
সবার কৃষ্ণগত প্রাণ, কৃষ্ণময় জগৎ, কৃষ্ণ ছাড়া পৃথিবীতে কোনো বস্তু নেই। সবাই মিলে বলুন তো নিতাই গৌর প্রেমানন্দ বলুন, হাত তুলে বলুন হরি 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 বলুন।
হলো না, হলো না, হরি বলা হলো না। দাদা, আমার দাদা বললেন সবাই মিলে বলুন তাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। সবাই কিন্তু প্রণাম করেছেন, আমি লক্ষ্য রেখেছি, কিন্তু হরি বলটা হয়নি। আপনারা যদি যতজন এসেছেন সবাই মিলে যদি হরিধ্বনিটা দিতেন, এই গ্রামটা নয়, আশেপাশে দু চারটা গ্রাম কিন্তু উজাড় হয়ে আমাদের বাড়ি অবধি শোনা যেত।
হ্যাঁ নিশ্চয়ই।
কিন্তু দাদা বললেন সবাই মিলে বলুন হরি বল, কেউ কেউ বলেছে কিটকিটানি বল।
যারা হরি বল বলেছে তারা কি পেয়েছে?
হ্যাঁ
যারা বলে না চুপচাপ বসে আছে তারা কি পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমারও সেইটা প্রশ্ন দাদা। বর্তমানে স্বার্থের যুগ, তাই তো? একটা রাজনীতি দলে যদি স্লোগান দিতে যাই, বছরের শেষে কিছু না হোক এক কিলো চাল কিংবা একটা ত্রিপল হলে কিন্তু পাবো। কিন্তু আমরা যে এত কষ্ট করে হরি বল বলবো, হরি আমাদের কি দেবে? তাই তো? হ্যাঁ, এইটাই তো প্রশ্ন। সব দিবে। আচ্ছা, আপনি বলেছেন হরি বল যখন বলতে বলেছিল বলেছেন, কি পেয়েছেন একটু দেখুন তো, কিছু পেয়েছেন? আনন্দ কে দেখে? আনন্দের কথা বাদ দেন, পকেটে দেখুন।
ওরে বোকা, হরি নাম করলে হরি বল বললে কিছু পাওয়া যায় না,
ওই জন্য লোকে বলতেও চায় না।
তাই তো দামি জিনিস পাওয়া যায়, সেটা অনেকে জানে অনেকে জানে না।
হ্যাঁ, কি
তার প্রমাণটা গীতাতে ভগবান নিজেই দিয়েছে।
কি দিয়েছে?
কি দিয়েছে?
হ্যাঁ,
অনন্যাং চিন্তন্তমাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহম মহম। ওরে কলির জীব, যদি বাঁচবি অন্যান্য চিন্তা দূরীভূত করি, এক মনে এক প্রাণে কোনো ভক্ত যদি এক সেকেন্ডের জন্য হা গোবিন্দ বলে ডাকে, ভগবান তার কাছে ছুটে আসে, তাতে শান্তি পাওয়া যায়। যে শান্তি কোথাও তো পাবেন না।
ভাই কোথাও তো পাবেন নাই।
তিনি বলেছে যে আমার করে আস
আর
করে তার সর্বনাশ,
যদি না ছাড়ে আস
তার দাসের দাস হয়ে থাকে রে।
বা
যেদিন প্রাণ পাখি এই আত্মা এই গোবিন্দ যখন এই প্রাণ ছেড়ে চলে যাবে রে বোকা,
দাদা এই খাঁচা কিন্তু পড়ে থাকবে,
আমাদের বিষয় সম্পত্তি সোনা দানা সব পড়ে থাকবে।
শুধু আমার আমিটা চলে যাবে। তার জন্য শিল্পী কি বলেছে জানেন? মায়ার শিকল ছিঁড়ে গেলি পাখি উড়ে, কেউ কি তোরে বাধা দিল না দিল না। পরাণ পাখিটা আমার চন্দনা, পরাণ পাখিটা আমার চন্দনা।
মায়ার শিকল ছেড়ে গেলে পাখি উড়ে, মায়ার শিকল ছেড়ে গেলে পাখি উড়ে, কেউ কি তারে বাধা দিল না দিল না। পরাণ পাখিটা আমার চন্দনা, পরাণ পাখিটা আমার চন্দনা।
ওই দিয়ে ভালো আশা নিয়ে কত আশা,
আর কত ব্যথা দিয়ে কত যাত না,
নিয়ে কত আশা, নিয়ে কত আশা, কত ব্যথা নিয়ে কত যাতনা।
তাই ওরে নিঠুর পাখি আমায় দিলি ফাঁকি।
ওরে নিঠুর পাখি তবু দিলি ফাঁকি, উড়ে গেলি আর ফিরে এলি না এলি না। পরাণ পাখিটা আমার চন্দনা, পরাণ পাখিটা আমার চন্দনা।
ওরে নিঠুর পাখি আমায় দিল ফাঁকি, ওরে নিঠুর পাখি আমায় দিল ফাঁকি, উড়ে গেলে আর ফিরে এলি না এলি না। পরাণ পাখিটা আমার চন্দনা, পরাণ পাখিটা আমার চন্দনা।